শুটকির বাজার নিয়ে আসছে, দেখেন। শুটকি আনার কথা বলছি, অনেকগুলি শুটকি নিয়ে আসছে। ইলিশ মাছের নোনা নিয়ে আসছে, কচুরমুখী আনছে, চেপা শুটকি আনছে, লইট্টা শুটকি আনছে। মানে যখন বাজারের কথা বলবো, একেবারে গাট্টি ভইরা বাজার নিয়ে আসবো। আর আনছে মুফুলুসি, আমাদের বিক্রমপুরে এটারে মুফুলুসি বলে, অন্য দেশে কি বলে আমি জানি না। অন্য দেশের কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, কমেন্টসে জানাবেন এই সিমটাকে কি বলে আপনাদের ওইখানে। আমাদের বিক্রমপুরে তো মুফুলুসি বলে। যাই হোক, সবগুলি শুটকি এখন বক্সে ভরে ডিপ ফ্রিজে রাখবো, তা না হলে ফাঙ্গাস ধরে যায়, ফাঙ্গাস ধরলে ভালো লাগে না খাইতে। তাই সবগুলি শুটকি, মানে চেপা শুটকি আলাদা বক্সে রাখবো আর নোনা ইলিশটা আলাদা বক্সে রাখবো। এইভাবে ঢাইকা ডিপ ফ্রিজে রেখে দেবো, যখন যতটুক লাগে বাইর করে রান্না করব। আমার শরীরটা ভালো না, দেখেন আবার শাক নিয়ে আসছে, কলমি শাক, চেপা শুটকি দিয়ে রান্না করে দিতে বলতেছে। যাই হোক, না রান্না করে আর কি করব, চেপা শুটকিটা দিয়ে দিলাম। এইভাবে তেলে চেপা শুটকি দিয়ে ভাজার পরে রান্না করলে সেই শুটকিটা অনেক মজা হয়। আর গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি শুটকিটা। এইভাবে আগে ভাইজা নিলাম, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে কষাই নিব। মরিচ গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম। প্রত্যেকটা মশলার আইটেম আমার চয়েস অনুযায়ী আমি দিছি বা আমার স্বাদ অনুযায়ী। ছোট আলু দিয়ে দিলাম। এই রান্নাটা আমার শ্বশুরবাড়ি এলাকার ব্রাহ্মণবাড়িয়ার, ওইখানে এরা এইভাবে রান্না করে খায়। তো আলুটা একটু সাইজে বড়, তার জন্য আলুটা আগে একটু কষায়া হাফ সিদ্ধ করে নিলাম। এখন শাক দিয়ে দিতেছি। এখনও পর্যন্ত আমি কাঁচামরিচ আর রসুনটা দেই নাই। কাঁচামরিচ আর রসুনটা পাটায় একটু থেতলো করে নিছি। এইটাও আমার শ্বশুরবাড়ি এলাকায় এইভাবে তারা খায়। আর রান্না করলাম রুই মাছ দিয়ে কচুরমুখী, আমাদের বিক্রমপুরে গাঠি বলে। তো গাঠি দিয়ে রান্না করলাম। শুটকি রান্না করি, ভাজি করি, যাই করি না কেন মাছ থাকতে হবে। জিরা টালা দিয়ে দিলাম। আমাদের ঘরে মাছ ছাড়া কোনো কথা চলে না। মানুষের ডাল আলু ভর্তা দিয়ে ভাত খায়, আমাদের ঘরে চলে না এগুলি।